নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তা আজকে একটুখানি সকাল সকাল চান করে নিয়েছি, কিন্তু কাজ যে হয়েছে সে তা নয়, কিন্তু কিন্তু চানটাকে করেছি কেন কালকে একদম চপচপে করে মাথায় তেল মেখেছিলাম। চলো Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। প্রচণ্ড রোদ উঠেছে, বৃষ্টি এসে গেছে আজকে সকাল সকাল একটু রান্না করতে, ও রান্না টান্না করছে। তা আমিও এবার চান টান করে নিয়েছি, নিয়ে কাজকর্ম করব। তাই তোমরা আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। গরমকালে সকালে চান করে কোনো লাভ নেই, শীতকালে হলে অসুবিধা হয় না, কিন্তু বেলাতে চান করতেই হবে। কাজকর্ম সেরে তারপরে চান না করলে তখন কিন্তু আর হয় না। কিন্তু আজকে এতটাই তেল মেখেছিলাম মাথায় যে শ্যাম্পুটা একটু না করলে হচ্ছিল না, ওই জন্য করে নিয়েছি। চলো একটুখানি সানস্ক্রিন মেখে নিই। যা রোদ উঠেছে, যদিও মাখতে ইচ্ছা করে না, কেন বলতো, আরও তো ঘাম হয় মাখলে যেন, ওই জন্য আমার সানস্ক্রিন মাখতে একদম ভালো লাগে না গরমে। প্রচণ্ড ঘাম হয় সানস্ক্রিন মাখলে, জানো তো। সব সানস্ক্রিনে হয় না, কিছু কিছু সানস্ক্রিনে প্রচণ্ড ঘাম হয়ে যায় একদম। তা চলো ব্লগটা আজকে শুরু করা যাক, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো।
দেখো, সেদিন আমরা বন্ধুরা মিলে কেপিএস মলে গেছিলাম, তোমরা তো ভিডিও দেখেওছো। তা ওখানে কিছু কেনাকাটা পূরবীরই ছিল অ্যাকচুয়ালি, ওই সেই সূত্রেই সবার যাওয়া আর কি। তা ওখানে গিয়ে দেখলাম এই ব্যাগ, পূরবী একটা খুব ভীষণ সুন্দর ব্যাগ কিনেছি, আর আমিও এই ব্যাগটা কিনেছি, কেননা ওরা না প্রচুর টাকা ডিসকাউন্ট দিচ্ছিল। এই ব্যাগটার দাম হচ্ছে পনেরোশো টাকা, আর সেখানে ডিসকাউন্টে ওরা দিয়েছে ছশো টাকা এই ব্যাগটা। পূরবীও একটা ব্যাগ প্রায় দু হাজার টাকার ওপরে দাম ছিল, সেটা বোধহয় ও নশো টাকায় পেয়েছে। তা যাই হোক, ও অনেক বড় ব্যাগ কিনেছে, সুন্দর ওর ব্যাগটাও হয়েছে, সেটা তোমাদের দেখানো হলো না, দেখাবো যখন বেড়াতে যাব তখন নিশ্চয়ই তোমাদের ওর ব্যাগটাও দেখিয়ে দেবো। আর আমি দেখো এই ব্যাগটা নিয়েছি, তো ব্যাগটা ছশো টাকা অনুযায়ী ভীষণ ভালো হয়েছে, খুবই ভালো, ছশো টাকা অনুযায়ী হয়েছে। আর তোমরাও বলো কেমন হয়েছে, আমার জিনিস আমি তো ভালো বলছি, তোমরাও বলো যে ব্যাগটা কেমন হয়েছে।
এখন নুন চিনি লেবু নিয়ে একটুখানি বসেছি, খাচ্ছি। তা কি জানি কি হচ্ছে, আমার গলা প্রচণ্ড শুকিয়ে যাচ্ছে গলা। আর এইমাত্র একটা পার্সেল এলো, এই যে এই পার্সেলটা এসছে। আমার যতদূর মনে হচ্ছে এটা কুট্টু ব্যাঙ্গালোর থেকে পাঠিয়েছে। একটু পরে খুলে তোমাদের দেখাচ্ছি কি এসছে। এগুলো ব্যাঙ্গালোর থেকে কুট্টু পাঠিয়েছে। এটা এটা একটা লেমনের মানে গুঁড়ো, শুধু জলে গুলে এটা খেতে হয় জানো তো। দেখো, মানে চায়ের মতন আর কি। তুমি কেউ যদি চা খেলো না, তাকে একটু জলে গুলে একটু লেমন স্বাদ আছে, এটা খেতে কিন্তু খুব সুন্দর। আর এটা পুরো একদম লেমন জুস বলতে পারো। এটা কিন্তু খুব টক, মানে খুবই টক এটা। তা এটা আমি ওর ওখানে দেখেছিলাম, যে আমি বলছিলাম গরমে তো খেতে বেশ ভালো লাগে, বা কেউ এলে তাকে একটু শরবত করে দিলাম। গরমে এই দুপুরবেলায় বলো যখনও কেউ চা খেতে চায় না খুব একটা, তাই জন্য এটা ওকে বলেছিলাম, তো ও এই দুটো অর্ডার করে পাঠিয়ে দিয়েছে। দেখো বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে। ভালোই হয়েছে, আম গাছগুলো বেঁচে গেল জানো তো, আমগুলো আর কি, নাহলে আমগুলো সব পড়ে যাচ্ছিল। আরে বাপরে, কিন্তু খুব জোর আছে দেখছো, যেমন বৃষ্টি তেমন হাওয়া আছে। বারান্দা দেখো, কাছে যেতে পারছি না, এত বৃষ্টি জল গায়ে লেগে যাচ্ছে আমার। কিন্তু রাস্তাটা তোমাদের দেখায়, বৃষ্টি, ওই দেখো রাস্তায় জল দেখছো।
যাচ্ছি একটু বাগানে, দেখো এই কাঁচা গাছটা কি বিশাল বিশাল আম পড়েছে, দেখো। এক গাদা আম।
দেখো আজকে আবার সেজেগুজে হয়ে গেছি রেডি। আজকে যাচ্ছি রিহার্সালে, তবে রিহার্সাল আজকেই শেষ আমাদের, আজকে একদম ফাইনাল রিহার্সাল হবে, কেননা আমাদের কালকে শুক্রবার, শনিবারই আমাদের অনুষ্ঠানটা হবে, ওই জন্য আজকে কিন্তু ফাইনাল রিহার্সাল। আজকে যাব, আজকে তবলচি টবলচিও আসবে। তবলচি আগেও একদিন এসেছিলো, তোমাদেরকে দেখিয়েও ছিলাম হয়তো ভিডিওতে, দেখেছিলে তোমরা আর কি, ভিডিওতে আমি দিয়ে দিয়েছিলাম। তা আজকেও তবলচি আসবে। তো কদিন ভালোই ছিল, বেশ রিহার্সাল টিহার্সাল হচ্ছিলো, সন্ধ্যেবেলাগুলো ভালোই কাটছিল। তাই চলো আস্তে আস্তে এবার বেরিয়ে পড়ি। দেখো রিহার্সাল টিহার্সাল দিয়ে চলে এলাম বাড়ি। তো রিহার্সালটা আজকেই শেষ হয়ে গেল, শনিবার দিন আমাদের ফাংশন হবে। আর বৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু গরম আছে জানো তো। দেখো ঘরের ভেতর কিন্তু পাখা ছাড়া থাকা যাচ্ছে না। বৃষ্টি সেরকম তো হয়নি, অল্প সময়ই হয়েছে, যাই তবু হয়েছে আর কি, এটাই আর কি হয়েছে। ও এলে হলেই ভালো, ধুলোটাও একটু মরে, গাছগুলোও বাঁচে আর কি, সব দিকেই ভালো। তো চলো এবার নিজে একটু ফ্রেশ হই, তারপর রাত্রিবেলা আবার খাওয়া দাওয়া গরম টরম করবো, তাপস আসলেই করবো। দেখো আমি একটু বাইরে ছাদে এসে বসেছি, আর পুরো ঝড়ের মতন হাওয়া দিচ্ছে, খুব হাওয়া দিচ্ছে একদম ঝড়ের মতন, আর একদম ঠান্ডা হাওয়া জানো তো, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। দেখছো গাছ কিরম নড়ছে, আর হাওয়ার কি আওয়াজ দেখেছো, খুব হাওয়া দিচ্ছে, আর হাওয়া খুব ঠান্ডা, মানে বাইরে বসে আছি না আমার শীত করছে। আর কি আম পড়ছে জানো তো, টপ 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 করে আওয়াজ আসছে, আম পড়ছে।